আমার বন্ধুরা এবার বলতে যাচ্ছি অজ্ঞতার কারণে সেই যুগে আমাদের কন্যা সন্তানদেরকে হত্যা করা হতো আজকে যারা এখানে বসে আছেন বন্ধু আমার সাহেব গাড়া উত্তর দিনাজপুর তেটারা কিনা দক্ষিণ উত্তর দিনাজপুরের মানুষ না আমরা নিজেদেরকে মনে করি সভ্য সমাজের সভ্য মানুষ শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষ আমরা কিন্তু সভ্য সমাজের সভ্য মানুষ যদি আজকে বার বার কোন বাড়িতে হয় তাহলে পরে সেই বাড়ির শাশুড়িটা তার বৌমাকে খটা দেয় শোনা যায় না যায় না

সেই গ্রামের একজন পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে যে তার নাম হলো রেন্টু শেখ তার স্ত্রীর নাম হলো বেলুয়ারা বিবি প্রথমবার দুইবার কন্যা সন্তান জন্ম দিয়েছে তৃতীয়বার যখন তার স্ত্রী সন্তান সম্ভবা হয়েছে স্ত্রী কেটে গে বলে শোনো আমি চলে গেলাম কাজ করার জন্য কেরালায় সন্তান যদি ছেলে হয় তাহলে পরে খবর দেবে তাহলে পরে দরকার পরে করতে হবে না এই বলে চলে গেল কাজ করার জন্য কয়েকটা মাস কেটে গেল বন্ধু আমার

আব্দদেরকে বলতে যাচ্ছি যে এটা সমাজের সব মানুষ বন্ধ আমার কোন পর্যন্ত মেরে নিতে পারে শাবি তখন বলল দাদা আমি আসছি কয়েকদিন পর বাড়ি তো লোকটা কিছুদিন পর বাড়ি এসেছে আজার পর দুপুরবেলা মাছ ভাত যারা রামটা করলো শাড়ি আর স্ত্রী দুটো মিলে হই হই রই রই করে তার কপাল কালো খাবার খাওয়ার কিছু কোন পরে স্বামী তার কন্যা সন্তানকে দুটো হাত দিয়ে দুটো পাঁচরে চেপে ধরেছে চেপে ধরার পর তার বাড়ির দেওয়াল এমন করে সজরে আচার বেড়েছে বন্ধু আমার শরীর থেকে রহু কানা বেরিয়ে গেছে ততক্ষণ আপনি তোর দেহ কানা যেন মাটিতে পড়ে আছে আজকে সভ্য সমাজের সভ্য মানুষ আমরা নিতে পারি না এবার আপনাকে বলি আপনার স্ত্রীর পক্ষ থেকে যদি দুবার কন্যা সন্তান হয় তৃতীয়বার যদি আপনার স্ত্রী আবার প্রেগনেন্ট হয় তারপরে তখন পেটের ছবি করার পর ডাক্তার কে জিজ্ঞেস করি বলে ডাক্তার পেটে কি আছে ছেলে না মে আর ডাক্তার যদি বলেছে আবার মে তখন হাতটা গপ করে ধরে আপনি বলেছে ডাক্তার বাবু যত টাকা লাগে দেওয়া হবে কন্যা সন্তানকে আমার স্ত্রীর গর্বে মেরে দিতে হবে পৃথিবীতে আসার সুযোগ দেওয়া হবে না অসংখ্য বাবা এখানে বসে আছেন অসংখ্য মা এখানে বসে আছেন বন্ধু আমার এই পাপের সঙ্গে যারা জড়িত নানান ধরনের প্রযুক্তি ব্যবহার করে অসুখ প্রয়োগ করে পেটের সন্তানকে পেটের মধ্যে হত্যা করেছে আমাদের সমাজে এরকম বাবা মা আছে না দে কথা বলে আপনাদের দিকে নেই মনে হয় আছে না লক্ষ্য করে দেখুন তোমার এই সমস্ত বাবা মার বিচার হবে না হবে না কথা বলেন ডাকো

প্রশ্ন করছেন একটা আল্লাহ জানেন না জানেন না তারপর প্রশ্ন করছেন নাকি যে তোদের কোন পড়াদে হত্যা করা হয়েছে তারা তো কোন দিকে বলবেন বরের আমাদের শুরু কোন অন্যায় ছিল না আমরা শুরু তখন কোন পাপ করিনি তুমি আমাদের শান্ত থেকে বলো যেটা অন্যায় ছিল আমরা না আমাদের মায়ের গর্ভের মধ্যে পুত্র সন্তান নাও হয় কন্যা সন্তান হয়ে জন্মেছিলাম সেইজন্য আমার বাবা আমার মা কেও সহ্য করতে পারেনি আমাদের সুন্দর পৃথিবীর মুখ দেখার সুযোগ দেই কোন বিচার কোন আদালত বিচার তুই বিচার করে দেয়নি আজকে তোমার আদালতের সামনে এসেছি বিচার না দিয়ে যাব না আল্লাহ আজকে তুমি বিচার করে দাও তারপরে যাবো না হলে না আল্লাহ তখন বলবে যা তোদের হাতে বিচারটা ছেড়ে দিলাম বাবার হাত ধরে টানতে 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 তখন ছোট্ট ভ্রণ যাদেরকে হত্যা করেছিলেন আপনারা তখন আপনাদেরকে জাহান নামে ধাক্কা মেরে ফেলে দেবে মেয়ে মানে অভিশাপ আপনারা মনে করেন ওরা আপনাকে সেই দিন জাহান নামে ফেলে দেবে কবি সতর্ক কবি সাবধান